সার্বিয়ার কিকিন্ডা ক্যাম্পে গেলে কি এখনও ওখান থেকে বের হয়ে যাবে কিনা বা কাজ পাওয়া যাবে কিনা, অনেকে এই কোম্পানি পারমিট পেয়েছেন বা এমুক কোম্পানি এটা কি এরকম ভালো কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া সার্বিয়াতে আমরা যারা যাব নতুন, আমরা যদি কাজ না পাই বা মালিক যদি আমাদের কাজ না দিতে পারে, সেক্ষেত্রে আমরা কিকিন্ডা ক্যাম্পে গেলে কি আমরা ওখান থেকে কিছু করতে পারবো কিনা, বা অনেকে পারমিট পেয়েছেন বা অনেকে দেখেছেন যে কোম্পানির থেকে আপনারা যাবেন ওই কোম্পানিটা কেমন, অনেক কিছু জানতে চাচ্ছেন। অনেকে আপনাদের পারমিট আমাকে পাঠান, এটা রিয়েল না ফেক। তাহলে আজকে এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনার আমাদের পাশে থাকবেন। এবং আমি সবসময় চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের রানিং আপডেটগুলো দিতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা যে সার্বিয়াতে যারা যাচ্ছেন তারা কিন্তু ডাইরেক্ট কোম্পানিতে অনেকে যাচ্ছেন, অনেকে দেখে সাপ্লাই কোম্পানিতে আপনারা যাচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ ভালো কথা, যে যেভাবে যান না কেন সার্বিয়াতে যাওয়া পছন্দের কথা, যাক গেছেন ইউরোপে। এখন ওখানে যাওয়ার পর দেখেছে অনেক কোম্পানি বা অনেক ক্লায়েন্টদের তারা 2 মাস 3 মাস তারা বসে রাখছে, তারা কাজ পাচ্ছে না। যারা এখন যাচ্ছেন তারা আপনার 20টা মেয়াদ আছে, 3 থেকে 4 মাস 6 মাস মেয়াদ থাকে। তারপর যদি আপনি 3 মাস 4 মাস যদি কাজ না পান, সেক্ষেত্রে আপনি কী করবেন বা কী করবেন? সেক্ষেত্রে বলবো যদি আপনার কোম্পানি যদি আপনাকে কাজ না দিতে পারে, সেক্ষেত্রে আপনি তাকে অবশ্যই বলবেন যে ভাই আমাকে এনওসিটা তাড়াতাড়ি দিয়ে দেন। আপনার এনওসি পেপারটা তাড়াতাড়ি নিয়ে আপনি অন্য কোনো কোম্পানিতে মুভ করতে পারবেন খুব নর্মালি, খুব ইজি, এবং অন্য কোম্পানি আপনাকে রাখতে চাইবে। আর যারা দেখেছে আপনি যে কোনো এনওসি কিচ্ছু দেবে না, আপনার খোঁজখবর ঠিক মতো নিচ্ছে না, তারা স্বেচ্ছায় কিকিন্ডা ক্যাম্পে চলে যাবেন। ওই ক্যাম্পটা খুবই ভালো, সার্বিয়ার মেন সিটিতেই আছে এটা। আর যারা ক্যাম্পে যাবেন না তাদের একটু সমস্যা হবে, তারাও কাজ পাবেন না যে তা না, তার দেশে এসে পড়তে হবে তাও না। এত টাকা দিয়ে আপনি যেহেতু সার্বিয়াতে গিয়েছেন, অবশ্যই আপনি দেশে আসবেন না। ওখানে যদি আপনার চান স্বেচ্ছায় আপনি ক্যাম্পে চলে যাবেন, কিকিন্ডা ক্যাম্পে চলে যাবেন। আরও কয়েকটা ক্যাম্প আছে, কিন্তু কিকিন্ডা ক্যাম্পটা খুবই ভালো, এই জায়গার থাকা খাওয়া ব্যবস্থা খুবই ভালো। এখানে চলে গেলে এখানে অনেক কিছু দালাল আছে, বাঙালির মাধ্যমে অনেক দালাল আছে, ইন্ডিয়ান দালাল আছে। তারা গেলে বলে যে তোমাকে ক্যাম্পেতে ব্যয় করে দেবো, কোন জায়গায় কাজ দিয়ে দেবো, আমাকে এত ইউরো দিবা। সেক্ষেত্রে আপনি যদি কিছু টাকা দেন, আপনাকে তারা বের করে দিয়ে দেখেছে যে একটা কাজে তারা দিয়ে দেবে। ওখানে কিছুদিন থাকার পর আপনি টিআরসি কার্ডটা করলেন, 3 4 6 মাস থাকার পর টিআরসি কার্ড করার পর আপনি ওখান থেকে অন্য কোনো দেশে মুভ করতে পারতেছেন খুব নর্মালি, খুব ইজি। যেহেতু সার্বিয়া আপনার নন সেনজেন কান্ট্রি, ওখান থেকে চাইলে আপনি মুভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার অবশ্যই টিআরসি কার্ডটা হলে ভালো। আর যাওয়ার পর যদি কাজ দেওয়া দেয় সেক্ষেত্রে আপনার এনওসি পেপারটা হলে ভালো। বিষয়টা তো আপনার ক্লিয়ার বুঝতে পারছেন। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আরেকটা প্রশ্ন অনেকে আপনারা বলেন যে ভাই আমি এগমুক কোম্পানি পারমিট পেয়েছি, কেএলবিআর কোম্পানি পারমিট পেয়েছি, তারপর দেখা গেছে কিপিগোল কোম্পানি পারমিট পেয়েছি, নানান রকম কোম্পানি আপনার পারমিট পেয়েছেন, ভালো কথা। কিন্তু ভাই কোম্পানিটা কেমন, ভালো কিনা ভাই আমি কীভাবে বলবো? আমি কি সার্বিয়াতে আমি এই কোম্পানির কাজ করছি বা আমি কোম্পানিতে গিয়েছি বলেন?
আপনিও জানেন, আমিও সার্বিয়াতে এই কোম্পানিতে যাইনি। এখন এই কোম্পানিটা কেমন হবে, ভালো মন্দ সম্পূর্ণ এটা আপনার কপাল এবং আল্লাহ আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করবে। এটা অনেকে পাঠান এই কোম্পানিটা কেমন, কিন্তু এগুলো আমাকে পাঠাবেন না। আপনাদের অনেকে পারমিট পাঠান বা এই কোম্পানিটা সম্পূর্ণ আপনার ডিপেন্ড করবে এটা এই কোম্পানিটা কেমন হবে না হবে। যেহেতু আমি জানি না, আমি বলতে পারবো না যে কোম্পানিটা কেমন, এটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে। কিন্তু কিছু কিছু কোম্পানির স্ট্যাটাস আপনারা হয়তো গুগলে সার্চ করলে পাবেন যে এটার কতজন লোক এখানে কাজ করে, তাদের বাৎসরিক ইনকাম কত, তাদের ওয়ার্কের থাকার ব্যবস্থা কোথায় দিয়েছে, তাদের স্যালারি কীরকম, তাদের প্রতি বছর কীরকম লোক এখানে কাজ করে, কীরকম লোক এখান থেকে বের হয়ে যায়। হ্যাঁ, আর ইউরোপ তো আর বাংলাদেশের মতো না যে গেছে আপনার কজন লোক আইলে গেলো হিসাব কিতাব থাকে না, খাতায় থাকে, খাতায় সার তাদেরগুলো অনলাইনে তাদের সব লিস্ট থাকে, কজন লোক আসলো, কজন লোক গেল, তাদের ইনকাম ট্যাক্স কত দিল, তাদের ইনকাম কত হলো এবছর, কজন শ্রমিক কাজ করে কোথায় থাকে, এগুলো সব তাদের একটা ওয়েব ফর্ম ওয়েব পেজে তাদের সব নেটে গুগলে থাকে এগুলো লিস্ট। এই জন্য তাদের ওই কোম্পানি আপনি গুগলে সার্চ দিয়ে আপনি তাদের সম্পূর্ণ বায়োটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওখান থেকে সার্চ করে কিছু বলা যায়, কিছুটা অনুভব করা যায় এটা ভালো না খারাপ, সেটা ঠিক আছে। কিন্তু ভাই এত কোম্পানি অনেকে আমাকে পাঠান, এগুলো এত চেক করে কিন্তু বলা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার অনেক রকম কাজ কাম থাকে। এই জন্য আমি এটাকে বলি এটা আমাকে পাঠাবেন না। আর অনেকে আপনারা পারমিট পাঠান যে ভাই পারমিটটা রিয়েল না ফেক, বা এটাও আমি রিয়েল না ফেক এটা আমার বলার কোনো ইখতিয়ার নাই, আমি এটা বলতে পারবো না, কারণ এগুলো অনেক কিছু পার্সোনাল সিক্রেট ব্যাপার থাকে, এগুলো অনেক যাচাই করা সম্ভব না। এগুলো আপনার যে এজেন্সি একমাত্র তারাই বলতে পারবে এটা রিয়েল না ফেক। আর যারা এখন সার্বিয়া যেতে চাচ্ছেন আমি বলবো যে দিতে পারেন, সার্বিয়ার কাজ এখন হচ্ছে, অনেক কোম্পানি পারমিট পাচ্ছে, অনেকের পিপিজেট হচ্ছে, অনলাইন হচ্ছে, ভিসা স্ট্রিমিং হচ্ছে, অনেকে যাচ্ছে, কিন্তু সময় এখন বেশি লাগতেছে। এখন আগের মতো এত না, আগে 100 জনের ভিতরে 80 জন 90 জন চলে গেছে, এখন 100 জনের ভিতরে 10 জন 20 জন লোক যায়। এখন আপনি বুঝেন যে সার্বিয়ার জন্য এখন ফাইল জমা করবেন কি করবেন না, বা যাবেন কি যাবেন না। ভিসার ইস্যু আগের থেকে অনেক কমে গেছে, ভিসা কিন্তু অথরাইজ, হ্যাঁ আপনার ইন্ডিয়াতে এটা পাঠিয়ে দিবে, অথরাইজের মতো লাইক চলে আসবে। যদি বাংলাদেশে থাকে, বাংলাদেশে আপনার করলো ই ভিসা সিস্টেম আপনার করে দিল, আপনি চলে গেলেন, ওখান থেকে ভিসার লাগে আপনি এয়ারপোর্ট ক্রস করে ফেলেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভিসার ইস্যুটি খুব কম। আপনার পারমিট পাওয়ার পর অনেকে 6 মাস 7 মাস হয়ে গেছে, ভাই আমার তো এখন অনলাইন হয় না, পিপিজেট হয় না, আমি কি ভিসা পাবো কিনা। হ্যাঁ, না পাওয়ার সময় বেশি। পারমিট আসার পর যদি ভালো মাধ্যম হয় 3-4 মাসের ভিতরে এই কাজগুলো করা কিন্তু এনাফ, এতদিন লাগে না, এতদিন ভিতরে হয়ে যাওয়ার কথা। যেহেতু আপনার 7 মাস 8 মাস 1 বছর হয়ে গেছে, এইগুলো কিছু করতেছেন, তার মানে বুঝতে হবে যে এটা সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ প্রতারণা। কারণ আপনার কোম্পানি হয়তো একটা ফেক পারমিট দিয়ে আপনি বসে রাখছে, আর আপনি মনে মনে করতেছেন যে আমি রিয়েল পারমিট পেয়েছি, হয়তো এখন 2-4 6 মাসের ভিতরে আমার পিপিজের অনলাইন ভিসা হওয়ার পর আমি চলে যাবো, কিন্তু তা না, আপনার মূল পারমিটটা ছিল ফেক। আর যারা রিয়েল পারমিট পেয়েছেন তারা কিন্তু ঠিকই 3-4 মাসে চলে গেছে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। যে কোনো জিনিসের যেটা রিয়েল মাধ্যম সেটা অবশ্যই দ্রুত হয়ে যায়, সেটা সঠিক হয় এবং তারা যে খুবই নর্মাল খুব দ্রুত তারা যেতে পারে। আর যেটা ফেক, যেটা দেখা গেছে রিয়েল না, সেটা কাজও হয় না, সেটা কাজগুলো অনেক ঘুরে অনেক পেন্ডিং হয়, এই সেই বকর জকর দিয়ে ঘুরতে ঘুরতে লাইফ শেষ করে দেয়।
আর এটাই দালালদের কাজ, আর দালালরা ম্যাক্সিমাম এই কাজগুলোই করে। আর 5টা লোক তারা সঠিক পাঠায়, 20টা লোকের থেকে তারা টাকা নেয়, 15টা লোকের তারা ঘুরায়। এটা আপনি নিজেরও বোঝেন। এই জন্য যারা যেই এজেন্সির কাছে ফাইল জমা করবে না কেন, অবশ্যই তাদের রেপুটেশন দেখবেন এটা ভালো কিনা, আরটা পরিচিত কিনা, বিশ্বস্ত কিনা, তারা আগে পরে লোক পাঠাইছে কিনা, এগুলো যাচাই বাছাই করে আপনারা একটা ফাইল জমা করবেন। কারণ এখানে দেওয়ার পর কিন্তু আপনি এখানে অনেক স্বপ্ন আপনার উপরে ডিপেন্ড করবে, অনেক স্বপ্ন আপনি দেখবেন, এই আমি হয়তো 8 মাস, 9 মাস, 1 বছর পর হয়তো সার্বিয়া চলে যাব, ভালো একটা আপনার ফিউচার পাবেন, ভালো একটা লাইফ স্টাইল কাটাবেন। কিন্তু যদি আপনার জমা দেওয়ার মাধ্যমটা যদি আপনার ফেক হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পুরো লাইফটাই শেষ। 2-2.5 বছর চলে যাবে, আপনার কোনো কিছু হবে না, কিছু টাকা ড্যামেজ যাবে, পাসপোর্ট নিয়ে আবার ঘরে বসে থাকবেন। তারপর দেখা গেছে আপনি আগে মাছ ধরতেন, মাছই ধরতে হবে, হয়তো আপনাকে যে ক্ষেত খামার কাজ করতেন, আবার ক্ষেত খামার কাজই করতে হবে। আর যদি প্রথম লাইনটা যদি ভালো হয়, সেক্ষেত্রে আপনার পুরো ফিউচার আর ব্রাইটনেসটা খুবই ভালো হবে, ভালো একটা ফিউচার, ভালো একটা ব্রাইটনেস পেয়ে যাবেন। কিন্তু আপনার প্রথম যে লাইনটা, এটি আপনার ভালো লাগতে হবে এবং ভালো মাধ্যম হতে হবে। সেক্ষেত্রে যদি আপনি জমা করতে পারেন, সেক্ষেত্রে আপনি নর্মালি আপনি পেয়ে যাবেন সব কিছু, আর নর্মালি আপনি দ্রুত যেতে পারবেন সার্বিয়াতে। আর যারা এই নিয়ে অনেক কিছু জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমাদের গ্রুপে জয়েন থাকতে পারেন, আমি গ্রুপের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তারপর যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যারা এখনও জমা করতে যাচ্ছেন সার্বিয়ার জন্য জমা করতে পারেন, কিন্তু সময় একটু বেশি লাগবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। পারমিট এখনও বের হচ্ছে, পিপিজেড হচ্ছে, অনলাইন হচ্ছে, কিন্তু সময় অনেক বেশি লাগতেছে। অনেকে বলেন যে ভাই আমার পারমিট ভিসা সব হয়েছে, কিন্তু আমি ম্যান পাওয়ার করতে পারতেছি না। ভাই ম্যান পাওয়ারও করতে পারবেন, আপনার এজেন্সি যদি চায় আপনি দ্রুত করতে পারবেন। হয়তো আপনার এজেন্সির কাছে টাকা পয়সা লেনদেন হয়তো আপনার সমস্যা আছে, এই জন্য হয়তো ম্যান পাওয়ারটা করতেছে না, বা হয়তো যেহেতু আপনি এম্বাসি ফেস করে নেই, এটা অথরাইজ ই ভিসা সিস্টেম, হয়তো ওনার ই ভিসা আপনার যে পেপারসটা ভিসা হয়তো ডুপ্লিকেট ফেক, ওরা কম্পিউটার টাইপিং করে বানায় ফেলছে, আপনার দিয়ে রাখছে, হয়তো আপনি ওনাকে অনেক প্রেশার দেন, সেক্ষেত্রে হয়তো উনি আপনাকে একটা ফেক ভিসা দিয়ে বসে রাখছে। এখন তো আপনি বুঝতেছেন যে ভাই আমি ভিসা পেয়ে বসে রয়েছি, 2 মাস হয়ে গেছে, আমার কেন ম্যান পাওয়ার হচ্ছে না? আপনার ম্যান পাওয়ার হবে না, কারণ ভিসা তো ফেক। আপনার প্রেশারের থ্রেডে বা আপনার নেতা পেতা দিয়ে হয়তো ঠেট দিচ্ছেন, এজেন্সি ভয়ে আপনাকে একটা ভিসা দিয়ে দিছে, আজকে কালকে হয়তো ম্যান পাওয়ার করবে, এমন করতে করতে আরও 2 মাস 6 মাস কাটা দিচ্ছে, কিন্তু আপনাকে তারা ম্যান পাওয়ার করতে পারতেছে না, কিন্তু করতে পারবে না, আপনার প্রেশারের কারণে তারা ফেক ভিসা দিয়ে দিছে। এই জন্য ম্যান পাওয়ারও হবে যদি আপনার এজেন্সির কাছে ভালো মাধ্যম থাকে, যদি ভালো কিছু থাকে, যদি রিয়েল বিষয় হয়, অবশ্যই আপনার ম্যান পাওয়ার হবে। ম্যান পাওয়ার হবে না কারণ ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার হলো আমাদের এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এটা আমাদের বাংলাদেশের, এটা বাংলাদেশের কাজ, এটা বাংলাদেশের কর্তব্য আপনাকে ম্যান পাওয়ার দেওয়ার, এটা এজেন্সির কাজ না, এটা বাংলাদেশ সরকারি কোটার সরকারি কাজ। এটা অবশ্যই আপনার বিষয় হওয়ার পর অবশ্যই ম্যান পাওয়ার হবে। প্রত্যেকটা নাগরিক ম্যান পাওয়ার করতে হয়, আপনার যখন বেশি সিস্টেমিক হয়, ট্রেনিং করতে হয়, এটা সরকারি কাজ, এটা অবশ্যই হবে, এটা হবে না কেন? যাদের হবে না তাদের বুঝতে হবে হয়তো আপনার বিষয়টা ফেক, এই কারণে আপনার এজেন্সি আপনাকে ম্যান পাওয়ারটা করতেছে না। বিষয়টা ক্লিয়ার যে আমি কী বলতে চেয়েছি। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।